আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেন সূরা আলে ইমরান আয়াত নম্বর একশত দশ, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন কুনতুম খায়রা উম্মাহ, আল্লাহ বলেন তোমরাই হলে শ্রেষ্ঠ জাতি, তোমরাই হলে শ্রেষ্ঠ উম্মাত। উখরিজাত লিন-নাস, আর তোমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তোমরা মানুষের কল্যাণে কাজ করবে। একজন মানুষ আরেকজন মানুষের কল্যাণে নিবেদিত প্রাণ হিসাবে কাজ করবে। আল্লাহ পাক সেই কথাটি বলছেন, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তোমাদের কাজ হবে দুইটা। আল্লাহ বলছেন এক নম্বরে তা'মুরুনা বিল মারুফ, তোমরা সৎ কাজের আদেশ করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজে তোমরা বাধা দিবে। কার কথা? আপনি সৎ কাজের আদেশ করবেন, আর সমাজের ভিতরে যেখানে অসৎ কাজ হবে, যেখানে অন্যায় কাজ হবে, আপনার দায়িত্ব হলো এই অন্যায় কাজ যেখানেই দেখবেন সেখানেই আপনি বাধা প্রদান করবেন। কথা বলেন না কেন? আমার মুসলমান ভাইরা কিন্তু দুঃখ লাগে, আফসোস লাগে, আমার দেশে যদি আপনি সৎ কাজে আদেশ করতে যান সবাই আপনাকে ভালো বলবে। যদি বলেন ভাই নামাজ পড়তে হবে, কোনো সমস্যা নাই, ভাই রমজান মাসে রোজা রাখতে হবে, কোনো সমস্যা নাই, ভাই যাকাত দিতে হবে, কোনো সমস্যা নাই, জিকির করতে হবে, নামাজ আদায় করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। আপনি সমাজে যত ভালো ভালো কাজের জন্য দাওয়াত দিবেন সবাই আপনারে ভালো বলবে। কিন্তু ভাইরা আমার, যখন আপনি অসৎ কাজে বাধা দিতে যাবেন, অসৎ কাজে নিষেধ আপনি যখন করতে যাবেন, তখন দেখবেন একদল মানুষ আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। ঠিক কি না? আপনি যখন বলবেন সুদ খাওয়া যাবে না, আপনি যখন বলবেন দুর্নীতি করা যাবে না, আপনি যখন বলবেন জেনা করা যাবে না, আপনি যখন বলবেন ধর্ষণ বন্ধ করতে হবে, আপনি যখন বলবেন দুর্নীতি বন্ধ করতে হবে, আপনি যখন বলবেন সুদ বন্ধ করতে হবে, আপনি যখন বলবেন চাঁদাবাজি বন্ধ করতে হবে, তখনই দেখবেন একদল লোক আপনাকে রাজাকারের ট্যাগ লাগাইয়া দিবে। ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, তাহলে এখান থেকে বোঝা গেল সৎ কাজের আদেশ আপনি কিয়ামত পর্যন্ত করলে কেউ আপনার বিরুদ্ধে দাঁড়াবে না, কিন্তু যখন আপনি অসৎ কাজে বাধা দিতে যাবেন তখন একদল লোক আপনার বিরুদ্ধে ফতুয়া দিবে। এ কথা বলেন না কেন? আমার মুসলমান ভাইরা, শুধু আমাদের বিষয় এমনটা নয়, আমার নবীজি বিশ্বনবী, যেই নবীজির পূর্বের গুনাহ আল্লাহ মাফ করেছেন, যেই নবীজির পরের গুনাহ আল্লাহ মাফ করেছেন, যেই নবীজির গায়ে মশা মাছি পড়া হারাম ছিল, যেই নবীজি এত ভালো মানুষ পৃথিবীতে রহমত হিসাবে এসেছেন, ওই নবীজি মক্কায় যখন ছিলেন, মক্কার বড় বড় কাফেররা আমার নবীকে আল আমিন বলেছিলেন, আমার নবীকে সাদিক বলেছিলেন, আমার নবীর কাছে তারা তাদের সম্পদগুলো গচ্ছিত রেখেছিলেন। আমার নবীকে তারা এত বিশ্বাস করতেন, তারা বলতেন এই মুহাম্মাদের মতো ভালো মানুষ মক্কার ভিতর আর কেউ নাই। আমার নবীকে তারা এত ভালোবেসেছে, এত ভালো বলেছে। আবার ওই নবী যখন নিজে কালেমার দাওয়াত দিয়েছেন, তখনই তারাই বলেছে মুহাম্মাদের ফাঁসি চাই। কথা বলেন না কেন? তারাই তখন বলেছে মুহাম্মাদের এই দাওয়াত আর চলবে না। যখন আমার নবীজি বলেছে মূর্তি পূজা করা যাবে না, গাছের পূজা করা যাবে না, চন্দ্রের পূজা চলবে না, সূর্যের পূজা চলবে না, যখন নবীজি শিরকের বিরুদ্ধে কথা বলেছে, তখনই তারা ট্রাইব্যুনাল গঠন করে তারা নবীজিকে ফাঁসির কাষ্ঠে ঝুলানোর ষড়যন্ত্র পর্যন্ত করেছে, ঠিক কিনা? আমার বাংলাদেশেও এমন ষড়যন্ত্র ছিল কিনা? আমরা ষোলো বছর ধরে হক কথা বলতে পারি নাই। যদি আমরা কোরআনের মঞ্চে হক কথা বলতাম, একদল নেতা এসে মাইক কেড়ে নিত। এ কথা বলেন না এখন আপনারা? একদল নেতা এসে মঞ্চ থেকে মাইক কেড়ে নিত। আমরা যদি হক কথা বলতাম, তাহলে তারা পুলিশকে ফোন করে, থানায় ফোন করে, হুজুরের নামে ওয়ারেন্ট বের করে হুজুরের হাতে হ্যান্ডকাপ লাগায়া, কোমরে বেড়ি লাগায়া জেলের মধ্যে ঢোকায় দিত, ঠিক কিনা? কি অপরাধ ছিল বাংলাদেশের আলিমদের? কোনো অপরাধ ছিল না, কারণ আলিমরা টেন্ডারবাজি করে না, আলিমরা চাঁদাবাজি করে না, আলিমরা দুর্নীতি করে না, আলিমরা ইয়াবার ব্যবসা করে না, আলিমরা ফেন্সির ব্যবসা করে না। আলিমরা শুধু বলে আলা লাহুল খলকুল আম, সৃষ্টি যার আইন চলবে তার, বিধান যার আইন চলবে তার। এর পক্ষে কথা বলার কারণে শুধুমাত্র কেবলমাত্র আলিমদেরকে জেলের মধ্যে বন্দী হওয়া লাগিয়েছে। কথা কন ঠিক কিনা? কোরআনের পাখি কিংবদন্তি একজন আলেম, যাকে আপনারা সবাই চেনেন, কোরআনের মুফাসসির আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ, ঠিক কিনা বলেন? আপনারা সকলেই তার ওয়াজ শুনেছেন। তিনি এই জমিনে, আল্লাহর এই জমিনে প্রায় অর্ধশত বছর কোরআনের তাফসীর করেছে আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী। আল্লামা সাঈদীর কোনো অপরাধ ছিল না, শুধুমাত্র কোরআনের কথা বলার কারণে আল্লামা সাঈদীকে ধর্ষণকারী বানানো হয়েছিল। কথা বলেন না কেন? আল্লামা সাঈদীকে রাজাকার বানানো হয়েছিল। আল্লামা সাঈদী শুধুমাত্র কোরআনের হক কথা বলতে গিয়া আল্লামা সাঈদীকে চোদ্দ বছর জেলের মধ্যে বন্দী করে, তাকে মিথ্যা অভিনয় করে হাসপাতালের ভিতরে ইনজেকশনের ভিতরে বিষ মিশ্রণ করে আল্লামা সাঈদীকে হত্যা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই দেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীনতার স্বাদ পেয়েছি। গত বছর এই আগস্টের পাঁচই আগস্ট আমার দেশ নতুন করে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে।
এই দেশে রক্ত দিয়েছে আমার দেশের যুবক ছেলেরা, এই দেশে রক্ত দিয়েছে আবু সাঈদ, এই দেশে রক্ত দিয়েছে মীর মুগ্ধ, এই দেশে রক্ত দিয়েছে তাহমিদের মতো যুবক, এই দেশে রক্ত দিয়েছে মনির। সুতরাং এই বাংলার জমিনে যে বিপ্লব আমরা সংগঠিত করেছি, আমরা এই উনিশশো বাহান্ন সাল আমরা চোখে দেখি নাই, আমরা উনিশশো উনসত্তর চোখে দেখি নাই, আমরা উনিশশো একাত্তর দেখি নাই, কিন্তু আমরা দুই হাজার চব্বিশের এই জুলাই বিপ্লব দেখেছি। কতক্ষণ ঠিক কিনা? আমরা দুই হাজার চব্বিশের এই গণ অভ্যুত্থান দেখেছি। এখান থেকে শিক্ষা হলো আমরা মুসলমান যেমন ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করেছি, আবারও যদি এই বাংলাদেশে ওই হাসিনার দোসররা কোনো নতুন করে কোনো ফ্যাসিবাদ যদি জন্ম নেয়, আমরা সেই ফ্যাসিবাদের কবর রচনা করবো বাংলার জমিনে, ঠিক কিনা ধরে বলে? রাজি আছেন আপনারা? দু হাত তুলে আল্লাহকে দেখায় দেন। আমার মুসলমান ভাইরা গভীর মনোযোগ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতকে দুটি কাজের কথা বললেন। এক নম্বরে তোমরা সৎ কাজে আদেশ করবা, দুই নম্বরে অসৎ কাজে তোমরা বাধা দিবা। এই দুইটি কাজ আল্লাহ করতে বলেছেন। কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ পাক এই দুটি কাজের আদেশ দিয়েছেন, সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে বাধা দাও। আল্লাহ পাক সেই কথাটি সূরা আলে ইমরান একশত চার নম্বর আয়াতেও বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আলে ইমরান আয়াত নম্বর একশত চার, আল্লাহ পাক বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। আল্লাহ বলছেন তোমাদের ভিতরে এমন একটা দল থাকা দরকার, এমন একটা দল থাকা দরকার যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে। জোরে কোন কিসের দিকে? যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে, এরকম একটি দল থাকা দরকার। এরপর আল্লাহ বলছেন ইয়ামুরুনা বিল মারুফ, এবং তারা সৎ কাজে আদেশ করবে, সৎ কাজ চালু করবে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজগুলো বন্ধ করবে। সুবহানাল্লাহ বলেন। তারা সৎ কাজের আদেশ প্রদান করবে এবং অসৎ কাজগুলো বন্ধ করবে। আল্লাহ পাক পরের অংশে বলছেন ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, এবং তারাই হবে সফল কাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই দুটি কাজের ভিতরে সফলতা আছে। আল্লাহ বলছেন তোমাদের মধ্যে এমন একটা দল থাকা দরকার যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে। কোন দিকে ডাকবে? যারা এখন কোন দিকে ডাকবে? কথা বলেন না এখন আপনারা। তোমাদের মানুষকে কল্যাণের দিকে ডাকবে, ভালোর দিকে ডাকবে। ওই ইয়ামুরুনা বিল মারুফ, এবং তারা সৎ কাজের আদেশ করবে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজগুলোকে বন্ধ করে ফেলবে। আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হলো সফল কাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক একই কথা অন্য জায়গায় বলছেন। আল্লাহ পাক সৎ কাজের কথা বলছেন, তোমরা সৎ কাজে একে অপরের সঙ্গী হয়ে যাও। আল্লাহ সৎ কাজের ব্যাপারে একে অপরকে সহযোগিতা করতে বলেছেন।
সূরা মায়েদা আয়াত নম্বর দুই আল্লাহ বলছেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, আল্লাহ বলছেন তোমরা তাকওয়ার কাজে একে অপরকে সহযোগিতা করো, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং তোমরা পাপের কাজে মন্দ কাজে একে অপরকে সহযোগিতা করো না। কার কথা? জোরে বলেন কার কথা? তাহলে ভালো কাজে সহযোগিতা করতে হবে। আমার একজন ভাই ভালো কাজ করতেছে, সেখানে বাধা না দিয়ে সেখানে আমাকে সহযোগিতা করতে হবে। কিন্তু আমরা কি করি? ভালো কাজে সহযোগিতা করি না, কিন্তু মন্দ কাজে সহযোগিতা করি, ঠিক কিনা? জোরে বলেন। যদি বলা হয় তাফসির মাহফিল করা হবে, বলে হুজুরদের নিয়ে আসা লাভ নাই, কথা বল না কেন? বলে ওয়াজ শুনে কি লাভ? এরকম কিছু লোক বলে কিনা? জোরে বলেন। অথচ ওই লোক দেখবেন তিন বন্ধু যদি এক জায়গায় হয়, একজন বিড়ি ধরে আর তিনজন টানে। কথা কন না কেন? এক বন্ধু অর্ধেক না খেতে হামাক দিয়ে আমি একটা মারি, আছে না নাই? তার মানে আল্লাহ বলছে তোমরা তাকওয়ার কাজে সহযোগিতা করো। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তাকওয়ার কাজে একে অপরকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি, খারাপ কাজে সহযোগিতা করো না। ওয়াত্তাকুল্লাহা, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, কারণ আল্লাহর আযাব অত্যন্ত সহজ না কঠিন? জোরে বলেন। আমার মুসলমান ভাইয়ের এবার আসেন, এই সমাজের মধ্যে যারা মুনাফিক তারা কি করে? এই মুনাফিক যারা সমাজের ভিতরে যারা মুনাফিক, এরা কখনো ভালো কাজে আদেশ করে না, মন্দ কাজে নিষেধ করে না, এরা করে উল্টা। আছে না নাই? দেখবেন এরা সৎ কাজ সৎ কাজে বাধা দেয় আর অসৎ কাজের আদেশ করে। এটা কে বলছেন? কথা বলেন, কে বলছেন? আল্লাহ পাক এই কথাটিও বলছেন। দলিল হলো সূরা তাওবা আয়াত নম্বর সাতষট্টি, আল্লাহ বলছেন ওয়াল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দিন ইয়ামুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন সমাজের ভিতরে মুনাফিক নারী এবং পুরুষ তারা একে অপরের অংশ। কার কথা? মুনাফিকরা কিন্তু ওরা ওরা ঠিকই আছে, কিন্তু দুঃখ লাগে ভাইরা, আমাদের সমাজে কাফের কাফেররা ঠিক থাকে, মুনাফিক মুনাফিকরা ঠিক থাকে, কিন্তু আমরা আজকে মুমিন মুমিনরা, মুসলমান মুসলমান ঠিক থাকতে পারি না। কথা কন না কেন? আজকে আমরা মুসলমান মুসলমান এক হয়ে থাকতে পারি না। কিন্তু আল্লাহ বলছেন যারা মুনাফিক, একজন মুনাফিক নারী এবং পুরুষ একে অপরের অংশ, তারা কি করে?
ইয়ামুরুনা বিল মুনকার, তারা তারা খারাপ কাজের আদেশ করে, তারা খারাপ কাজের আদেশ করে। তারা কি করে? ইয়ামুরুনা বিল মুনকার, তারা খারাপ কাজে আদেশ করে। ওয়া ইয়ানহাউনা আনিল মারুফ, এবং তারা সৎ কাজের তারা নিষেধ করে। কথা কোন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ পাক আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন শ্রেষ্ঠ উম্মাত হিসাবে। আমাদের কাজ হবে কয়টা? কথা বলেন না কেন? আমি যে এতক্ষণ এতক্ষণ ধরে কথা বললাম, আমার মূল মেসেজ হচ্ছে শ্রেষ্ঠ উম্মতের দায়িত্ব হবে দুইটা। একটা, আমরা কি করবো? সৎ কাজের কথা বলেন না কেন? সৎ কাজের আদেশ করব। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ যেখানেই দেখব কি করব? রাসূল হাদিসে বলছেন, যদি তুমি যদি তুমি খারাপ কাজ দেখো, মান রাআই মিনকুম মুনকারন, যদি তুমি কোনো কোথাও মুনকার দেখো, কোনো খারাপ কাজ দেখো, যদি সামর্থ্য থাকে, ফালাইয়ুগাইয়িরহু বিয়াদিহি, ওই কাজকে হাত দ্বারা প্রতিহত করো। কি করো? যদি সামর্থ্য থাকে ওই কাজকে হাত দ্বারা কি করো? প্রতিহত করো। যদি এই সামর্থ্য না থাকে, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি হাত দ্বারা প্রতিহত করার সামর্থ্য না থাকে তাহলে জবান দ্বারা নিষেধ করো। কি করো? ভাই এটা অন্যায় হচ্ছে, করেন না ভাই, ভাই এ যাত্রা করা যাবে না, ভাই এখানে টেন্ডারবাজি করা যাবে না, জবান দ্বারা নিষেধ করেন। এটা দুই নম্বর স্টেপ। যদি এটাও সামর্থ্য না থাকে, জবান দ্বারাও বলার মতো ক্ষমতা আপনার না থাকে, রাসূল বলছেন তিন নম্বর হলো ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, তাহলে তৃতীয় নম্বর ওই কাজকে ঘৃণা করো। কি করো? অন্তর দ্বারা ওই কাজকে ঘৃণা করো, যা এটা অন্যায় কাজ, ওখানে আমি যাব না। তবে রসুল বলছেন ওয়া যালিকা আদাফুল ঈমান, এটি হচ্ছে ঈমানের সর্বনিম্ন স্তর। কথা বলেন না কেন? এজন্য আসুন আমার মুসলমান ভাইরা আমার, আমরা সকলেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হবে ইনশাআল্লাহ। বলেন, অন্যায় যেখানেই দেখবো, এই যে জুলাই বিপ্লব থেকে আমরা শিক্ষা নিয়েছি, এই জুলাই বিপ্লবের আন্দোলনে এখানে কিন্তু শুধু ছাত্র ছিল না, শিক্ষকও ছিল। কথা বলেন ঠিক কিনা? এখানে শুধু জামাত ইসলামের লোকজন ছিল না, এখানে বিএনপির ভাইরা ছিল, জামাত ছিল, ছাত্র দল ছিল, ছাত্র শিবির ছিল, শিক্ষক ছিল, ছাত্র ছিল, শিক্ষিকা ছিল, ছিল ছাত্রী ছিল, কৃষক ছিল, শ্রমিক ছিল, মজুর ছিল, দল মত নির্বিশেষে সবার একটা কথা ছিল, স্বৈরাচার হাসিনার পতন চায়। বাংলাদেশে সকলে ঐক্যবদ্ধ ভূমিকা নিয়ে এই স্বৈরাচার ফাঁসিবাদকে আমরা বিদায় করেছি। কথা বলেন ঠিক কিনা?